জয়
বিসি বাবার জয়।
জয় জয়।
গাউসে আজম মাইজভান্ডারি বাবা, গাউসে আজম মাইজভান্ডারি বাবা, লাখো সালাম তোমার পায়। কেমনি আমি দেব পারি ওই না গাঙ্গে নদী পায়। কোথায় আছো দয়ার সাগর, কোথায় আছো দয়ার সাগর, দিয়ে তুমি পায়।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, বাবা, বিসি বাবা, বাবা গো, বাবা গো, বাবা, বাবা।
এই, কি খবর তোর?
বাবা, আমি একটা সমস্যা পড়ে গেছি।
কি সমস্যা তোর?
বাবা, আমার বউয়ের তো বাচ্চা হচ্ছে না বাবা।
এই, তুই থাকিস কোন জায়গায়?
বাবা গো, বউ তো আমার থাকতে দেয় না কাছে, আমার তো খাটের নিচে, ওই থাকে খাটের উপরে।
এ ভস্য, তুই যদি থাকিস খাটের নিচে আর তোর বউ যদি থাকে খাটের উপরে, তাহলে বাচ্চা হবে কিভাবে? কিভাবে? তোর বউকে আমার কাছে আনিস, আমি একটা তাবিজ দেবো, বাচ্চা হবে।
বাবা, দোরা বিসি বাবা, তাবিজ দিয়ে কাম হবে না, আমাকে যাওয়া লাগবে।
এই, তুই চুপ থাক, তোর বউকে এই জায়গায় আনি, একটু ধুল ভরা দিয়ে দেখি, আমি একটু বড় করে দেখি।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
বম বম ভোলানাথ, ইল বাবা, বিসি বাবা, কলা খাবা।
বাবা, আমার তো সন্দেহ লাগতেছে, আমার বউ এই জায়গায় নিয়ে আসার পর আবার ন্যাটর প্যাটর করবেন নাকি?
আরে না, আয় ডাক্তার বার তোর বউকে এই জায়গায় নিয়ে আসবি।
বাবা, বউ একাই আসবে না, বউয়ের সাথে আমি আসবো।
আরে না, তোর বউ একা আসবে, সঙ্গে তুই আসলে তোর বাচ্চা হবে।
আচ্ছা বাবা, ঠিক আছে। বাবা, আপনার সারা গায়ে কেন জানি সবজির গন্ধ পাচ্ছি।
তুই যে প্রশ্ন করছিস সে প্রশ্নের উত্তর আমার কাছে নাই।
বাবা, আপনি মিথ্যা বলতেছেন কেন? আপনার সারা গায়ে তো সবজি আছে।
এই, তুই চুপ থাক, কোনো কথা কইস না।
আচ্ছা বাবা, থাকেন, বউক রাত 8টার পরে পাঠিয়ে দেবো আলা।
শালা বাবা, ভন্ড বাবা।
এই 8টার পর পাঠে দেশ, রাত 8টার পর।
ঠিক আছে বাবা, পাঠিয়ে দেবো আলা, পাঠিয়ে দেবো আলা। হ্যাঁ স্যার, আপনি যে বলছিলেন বিষয়টা ঠিক, এখানে তো এক ভন্ড বাবা আছে। জি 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 জি, আপনি আসেন আসেন আসেন।
তোরা ঢাল বোতল খুইলা মাল, নেশায় ধরছি আমায় নেশায় ধরছি। ঢাল তোরা ঢাল, বোতল খুইলা মাল, নেশায় ধরছি আমায় নেশায় ধরছি। এই বাবা।
এই সব হ্যান্ড ক্যাপ নিয়ে এসেছিস? হ্যান্ড ক্যাপ নিয়ে এসেছিস?
স্যার এই যে দড়ি নিয়েছি।
এই দড়ি কেন?
স্যার হ্যান্ডকাপ কেনার তো টাকাই নাই।
আচ্ছা ঠিক আছে, দড়ি দিয়ে জানবো, চল। গাঞ্জা খাচ্ছিস? গাঞ্জা তোর দিতেছি।